মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। কুদরতে ভরা তব এই ধরণী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড়ে ঝর্ণায় আসমান, কুদরতে ভরা তব এই ধরণী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড়ে ঝর্ণায় আসমান, সবখানে লেগে আছে শুধু তব রন, সবখানে লেগে আছে শুধু তব রন। দান যে তোমায় অফুরান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। ফুল হাতে গড়া সৃষ্টি তোমার, হাজার জাতের এত সমাহার। ফুল ফল ওই নদীর কলতান, মিষ্টি মধুর ওই পাখির কুজন। নিপুণ হাতে গড়া সৃষ্টি তোমার, হাজারো জাতের এত সমাহার।
ফুল ফল নদীর কলতান, মিষ্টি মধুর ওই পাখির কুজন, সবখানে পায় শুধু তোমারই সুবাস, সবখানে পায় শুধু তোমারই সুবাস, গাই সবে তোমারই গান। অধম কিভাবে গাব তব গুণগান, অধম কিভাবে গাব তব গুণগান। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান।